এক ধাক্কায় অনেকটা কমলো আলুর দাম, স্বস্তি সাধারণ মানুষের। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির কর্মবিরতি উঠতেই বাজারে বেড়েছে আলুর যোগান, আর বাজারে আলুর যোগান বাড়তেই এক ধাক্কায় আলুর দাম কমলো অনেকটা। শুক্রবার পূর্ব বর্ধমানের বিভিন্ন বাজারে দেখা গেল জ্যোতি আলু 30 টাকা প্রতি কিলো, চন্দ্রমুখী আলু 35 টাকা প্রতি কিলো। জামালপুরের ব্লক প্রশাসনের পক্ষ থেকে বাজারে বাজারে দেখা গেল নজরদারি। প্রশাসনিক আধিকারিকেরা বিভিন্ন বাজারে যাচ্ছেন এবং সেখানে কাঁচামালের সবজির দাম নিয়ন্ত্রণে রাখার জন্য নজরদারি চালাচ্ছেন। আগামী দিনেও বিভিন্ন বাজারে বাজারে নজরদারি চলবে বলে জানানো হয়েছে প্রশাসনিক আধিকারিকদের পক্ষ থেকে। আলু ব্যবসায়ীদের দীর্ঘদিন কর্মবিরতির কারণে আলুর দাম হয়ে গিয়েছিল আকাশ ছোঁয়া, কিন্তু পরবর্তীতে প্রশাসনের সঙ্গে আলাপ আলোচনার পরে সেই জট কেটেছে। ইতিমধ্যেই কর্মবিরতি প্রত্যাহার করেছেন আলু ব্যবসায়ীরা। আর কর্মবিরতি প্রত্যাহার করার পরে বাজারে যোগান বেড়েছে আলুর, ফলে অনেকটাই দাম কমেছে আলুর, যার জন্য খুশি খুচরো ব্যবসায়ী থেকে শুরু করে আম জনতা। আমরা দেখে নেব সেই খবর।
জামালপুর হাটে কারা কারা এসেছিল,
থানার কিছু স্টাফ এসেছিলো আর বিডিও সাহেবরা এসেছিলো।
কি এসে কি বলে গেল?
আলু কেমন কি দাম জিজ্ঞেস করছিলো।
আচ্ছা, এখন জ্যোতি আলু, ভালো আলু বা চন্দ্রমুখী কি দাম চলছে?
জ্যোতি ভালোটা তোমার 30 টাকা করে যাচ্ছে, 150 টাকা পাল্লা যাচ্ছে, চন্দ্রমুখীটা 35 টাকা করে যাচ্ছে।
আচ্ছা, আর সেই আর বিডিও এই বিষয় নিয়ে আর কি বললো?
কাট পিস বিডিও এই বিষয় নিয়ে বলছিলো যে যদি দামটা একটু কমাতে, এবার আমরা যেমন কেনা তেমন তো বিক্রি করতে হবে আমাদেরকে। ধরুন 28 টাকা যদি কেনা থাকে, আমাকে 2 টাকা লাভ করে 30 টাকা বিক্রি করতে হবে অবশ্যই, নাহলে আমি অসুবিধা হবে কোনো না। 2 টাকা 1 টাকা করে আমার না থাকলে আমি বসতে লাভ না।
মানে অত্যধিক মাত্রা যাতে দাম বৃদ্ধি না করা হয়।
না, অত্যধিক মাত্রা নয়, 2 টাকা করে প্রতিটা 2 টাকা 2.5 টাকা করে লাভ আছে।
আচ্ছা, এই বিষয় নিয়ে বার্তা দিয়ে গেলেন।
হ্যাঁ, এই বিষয় নিয়ে বলছিল যে দামটা ঠিকঠাক করতে। এবার দামটা 28 টাকা করে কিনে তো করা যাবে না, 28 টাকা বিক্রি,
2 টাকা লাভ করে জ্যোতি আলু 30 টাকা।
2 টাকা লাভ তো করতেই হবে। ওইটা তো 30 টাকা।
কখন এসেছিল বিডিওরা?
এই আধ ঘন্টা হয়তো হবে।
আচ্ছা আচ্ছা, মানে এই গোটা জামালপুর বাজারে সব।
হ্যাঁ, সবার সব আলু পাটির কাছে ঘুরে গেছে।
আচ্ছা, আর এমনি পেঁয়াজের দাম কি বৃদ্ধি পেয়েছে?
ওটা বলতে পারবো না আমি, পেঁয়াজ তো শুধু আমি আলু বিক্রি করি।
শুধু আলু বিক্রি করে আপনার কোথায়? আজকে কারা এসেছিল তোমাদের এই বাজারে?
আচ্ছা, থানা পুলিশ আর বিডিও।
কিসের জন্য এসেছিল?
ওই আলুর দাম জানছিল,
কি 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 বলে গেল?
বললো 30 টাকা বেচতো তাহলে ঠিকই আছে, 2 টাকা লাভে মাল বেচছো তো ঠিকই আছে।
আচ্ছা, আর এমনি আলু কি আরও বেশি দামে যদি বিক্রি করা হয় সে বিষয় নিয়ে কিছু বলেছে?
না না, আর কিছু বলে না, বললো ঠিকই বেচছো, 2 টাকা লাভে বেচো।
আজকে কি জামালপুর বাজারে এসেছিল এটা?
বাজারে এসছো।
আর এখন জ্যোতি আলু কত করে বিক্রি হচ্ছে?
এখন 30 টাকা বিক্রি হচ্ছে, 28 টাকা কেনা পড়ছে।
আচ্ছা, মানে এই সহায়ক মূল্যেই কি বিক্রি করতে বলছে?
হ্যাঁ, এরম মিলে বিক্রি করতে বলছে। এবার বাড়লে আবার বাড়াতে বলেছে, কমলে কমাতে বলেছে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।